নমস্কার বন্ধুরা, সবাইকে চন্দ্রিমার সাতকাহনে স্বাগত। আজকে আমরা বানাতে চলেছি ঘরে বানানো ছানা দিয়ে পরোটা।
আমি নিয়েছি এই পরিমাণ ছানা, ওই দুধ ফুটিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেই ছানা, chhanar paratha বানাবো। ছানার সাথে মিক্সড করব কাঁচা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটু আছে কাঁচা লঙ্কা, ধনে পাতা, জিরে ভাজা, একটু চাট মশলা, আর একটুখানি দেবো ব্ল্যাক পেপার, আর তো সল্ট একটুখানি লাগবেই। এটা খুব চটজলদি এক্ষুনি হয়ে যাবে। পেঁয়াজটা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো একটু জিরে ভাজা, বাড়িতে সবারই থাকে। আর একটু চটপটা টেস্ট আনার জন্য দেবো একটু চাট মশলা।
এবার দেব একটু ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার আপনারা যতটা চান ততটা দেবেন, খুব বেশিও দিতে চাইলে দিতে পারেন, না হলে না। আর একটু দেব নুন, স্বাদ অনুসারে আপনাদের যেমন লাগবে তেমন আপনারা একটুখানি নুন দিয়ে দেবেন। আমি ভালো করে স্পুন দিয়ে প্রথমে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেবেন, তারপর হাত দিয়ে আমি স্ম্যাশ করে দিচ্ছি।
আগেই মাখিয়ে রেখেছিলাম আজওয়ান আর একটু নুন দিয়ে তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি এই এই ছানার এই স্টাফিংটা দিয়ে দেবো। দেখুন এরকমভাবে মাখিয়ে নেবেন, বেশিক্ষণ রাখবেন না কিন্তু মাখিয়ে, তাহলে জল ছেড়ে গেলে কিন্তু করতে অসুবিধা হবে। দেখুন খুব টেস্টি হয় খেতে এটা এবং খুব হেলদি। দেখুন এইভাবে মুড়ে নিলেন। রুটির থেকে কিন্তু বড় ধরনের লেচি নেবেন যাতে স্টাফিংটা ঠিকঠাক সেট হয়ে যায়। এবার আমি আটাটার সাথে এইভাবে দিয়ে বেলে নেব। যেদিকটা মুড়বেন সেদিকটা উপর দিকে রাখবেন। দিয়ে এবার দেখুন বেলে নিচ্ছি আমি আস্তে, হালকা হাতে বেলে নেবেন। দেখুন বেলা হয়ে গেছে, কোথাও কিন্তু কিছু ফেটে বেরোয়নি। যদি বেরিয়েও যায় কোনো অসুবিধা নেই, কারণ ওটা আরও বেশি খেতে ভালো লাগবে। আর আমি কড়াতে অলরেডি ঘি দিয়ে দিয়েছি, আপনারা এটা কিন্তু ঘি কিংবা সাদা তেলেই ভাজবেন।
আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। দেখুন, অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আর যদি করেন তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাতে ভুলবেন না।